ওয়ালাইকুম আসসালাম।
আমি শহীদ জুবায়ের ব্যাপারীর ওয়াইফ। আমার হাজবেন্ড মাত্র ছয় বছরের সংসার আমার, আর দুইটা ছেলে, একজন পাঁচ বছর আর একজন তিন বছর। উনি এত একটা ভালো মানুষ ছিলেন, কোনোদিন আমি একটা রাগ করে কথা বলে উনি উত্তর দেয়নি, আমাকে কোনোদিন কোনো কিছুর অভাব দেয়নি। উনিশ জুলাই শুক্রবার সকালে ওনাকে আমি অনেক ভাতা দিয়েছিলাম যাওয়ার জন্য। আমি বলছি তুমি যদি যাও আমার লাশের উপর দিয়ে যাবা, আমার টাকা পয়সা কিছু চাই না, আমার তোমারও দরকার, আর কিছু দরকার নাই আমার। ওনাকে আমি বারোটা পর্যন্ত আটকাই, তারপর ওনার একটা কল আসতো, উনি আমাকে উনি আমাকে আমার চোখে ফাঁকি দিয়ে চলে যায়। তারপর ওনার সাথে আমার একটা লাস্ট কথা হয় পাঁচটা ত্রিশে, উনি মারা যায় পাঁচটা চল্লিশে। পাঁচটা পঞ্চাশে আমার বাসায় খবর আসছে উনি গুলি খেয়েছে। তখনও জানতাম উনি মারা গেছে। আমার কাছে ছয় বছর নামাজ পড়ে একটাই দোয়া করতাম, আল্লাহ আমার স্বামীর আগে স্বামীর আমার স্বামীর আগে যেন আমি এই দুনিয়া থেকে বিদায় নিই আল্লাহ। আমার সন্তান দুটো এতিম হয়েছে, আমি এই বয়সে বিধবা হয়েছি। আজকে একচল্লিশ দিনের কেউ আমাকে ফোন দিয়া বলে না তোমার কি লাগবে, তোমার কি খাইতে মন চায়, তোমার কি লাগবে, তুমি কেমন আছো। আজকে একচল্লিশ দিন কেউ আমাকে বলে না। আমি কিভাবে বলবো? আল্লাহর কাছে একটাই চাও, আমার স্বামীর সুষ্ঠু বিচার চাই আমি। আমি স্বামী হারা হয়েছে, আমার সন্তানরা এতিম হয়েছে।
গুলি লাগছে। আমি একজন গর্ভবতী। আমার জামাই কোনো কিছু কারোর সাথে গন্ডগোল করতো না। সে আসছিল গাড়ি চালাইতে, সে মারা গেছে এখন গুলি খায়।
এই ছবিটা না, এইটা হলো ছবি, এটা আপনি একটু দেখাই দেন।
এই যে আমার জামাই, আমার জামাই কোনো অন্যায় করে নাই, তার তিনটা গুলি লাগছে। আমার সাথে শেষ কথা বলছে পাঁচটা দশে, ছয়টার সময় কিচেন হসপিটালে খবর আসছে যে গুলি খেয়ে মারা গেছে।
আমার জামাইয়ের বিচার চাই। আমি একজন গর্ভবতী। আমার জামাইয়ের কি দোষ ছিল? সে আসছিল গাড়ি চালাইতে, সে একটু দেখতে আসতে বলে এই কথা বললা গুলি লাগছে। আমি আমার জামাইয়ের বিচার চাই।
জি আপা আসুন। জি আপনি আসুন। আপনি শহীদেরই।
হোসেন সিয়াম শহীদ তাজুল ইসলাম ছেলে। যে ঘটনাটা যেদিন হয় আঠারো তারিখ, যে আমার বাবা ব্যবসায়িক ছিলেন, আমার বাবার ব্যবসা এখানে আজমপুর, উত্তর আজমপুরে ছিলেন। আমিও চোদ্দ নম্বরে কাজ করি, ওখানে আমি প্রতিদিন প্রতিদিন আমার বাবার সাথেই আসা যাওয়া হয়। ওই এখন আঠারো তারিখে আমার বাবা রোজা রোজা অবস্থায় ছিলেন, রোজা অবস্থায় ছিলেন। আমরা সকাল দশটা বাজে বের হই। আমার বাবা আমার মানে যেখানে আমি কাজ শিখি আর কি, ওখানে আমার বাবা নামিয়ে দেওয়া হয়, আমাকে আমাকে নামিয়ে দিয়ে চলে আসে আর কি। চলে আসার পর আমাকে বিকাল তিনটা লাস্ট তিনটা চল্লিশের দিকে আমাকে ফোন দেয়, বলে তুমি বের হয়েও না, বাইরের অবস্থা ভালো না, তুমি বের হলে সমস্যা, তুমি বের হলে আমাকে কল দিয়ে বের হয়েও। ওই আমার বাবার সাথে লাস্ট কথা হয় ওই জায়গাতে। তারপর আমি আমার চাচা আমাকে ফোন দেয়, ওটা আমার সন্ধ্যার আগে আর কি, সন্ধ্যার মাগরিবের আজানের আগে ফোন দিয়ে বলা হয় যে তোমার বাবা তো গুলি খেয়েছে, তাড়াতাড়ি কিষেন হাসপাতালে যাও, উনি ওখানেই আছে। আমি আর কিছু না ভেবে ওখান থেকে চলে আসছি ডাইরেক্ট কিষেন হাসপাতালে। তারপর দেখলাম আমার বাবাকে ডাক্তাররা অনেক চেষ্টা করলো, কিন্তু বাঁচাতে পারলো না, আমার বাবা মারা গেছে ওখানে। জি, আমার বাবাই আমার পরিবারের একমাত্র অবলম্বন ছিলেন, মানে আমার বাবা ছাড়া আর ওখানে কেউ ছিল না, আমাদের পরিবারের জন্য কেউ ছিল না, উনি আমাদের একমাত্র পুঁজি ছিলেন কি। তো আমি সবার কাছে একটাই একটাই চাওয়া আমার, যে যারা এভাবে আমার বাবাকে আর অনেককে মারা হয়েছে তাদের যথাযথ শাস্তি দেওয়া হোক, এবং সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, তা আল্লাহ তাকে তাকে জান্নাতবাসী করুক।
হুম, সিরিয়াসলি।
আসসালামু আলাইকুম।
আমি আছি এখানে, সন্ধ্যার আগে বাসায় আসবো। তারপর মাগরিবের নামাজের পর হাসপাতাল থেকে ফোন আসে যে ও ইনজুর হয়েছে।
প্রিন্ট আসছে
আমরা সেখানে যাই, যাই ওখানে ও তখন ছিল না ওখানে, ও যেখানে গুলি লেগেছিল ওখানেই মারা গেছিল।
আজকের দিনের মধ্যে আসবে না।
তারপর আমরা ওখান থেকে নিয়ে এসে বাসায় বাসায় নিয়ে এসে রাত একটার দিকে ওকে দাফন টাফন করা হয়। আমি আমি বাংলাদেশে আর এমন রাজনীতি চাই না যেটা কোনো মায়ের বুক খালি হবে, কোনো মায়ের চোখ দিয়ে পানি পড়বে, এরকম রাজনীতি আমি চাই না। আপনারাও এরকম রাজনীতি করবেন না। আসসালামু আলাইকুম।
আমার জামাই গাড়ি চালাইতো একজন, সে আন্দোলনে আসছে আঠারো তারিখে, জুলাই মাসে আঠারো তারিখে কথা বলছে আমার লগে যে গাড়ি চালাইতে আসছে, আমারে বলছে যে গাড়ি চালাইতে, কিন্তু আমার জামাই আসছে।
আমি শহীদ সাখাওয়াত হোসেন শাহাদাতের মাত্র ছেলে। আমাদের দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা চৌদ্দগ্রাম। আমার আব্বু শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন রোকন ছিলেন এবং দায়িত্বশীল ছিলেন। আমার আব্বু যেদিন পাঁচ তারিখ সকালে আন্দোলনে যোগ দেওয়ার জন্য যাচ্ছিলেন, তখন আব্বুরে একজন লোক, আব্বুর এক কর্মী, উনি বলতেছিলেন যে ভাই আজকে কি না গেলে হয় না? উনি বলতেছিলেন যে আজকে যদি না যাই তাহলে তো মুনাফিকের কাতারে নাম পড়ে যাবে। তো উনি আন্দোলনে সরাসরি সামিল ছিলেন, উনি মহাখালী পর্যন্ত চলে গেছিলেন। পরে যখন শুনছিলেন যে সরকার পদত্যাগ হয়েছে, তখন উনি আসলে ওই পরে চাপের ভয়ে উনি ব্যাক করতেছিলেন। তো আসার সময় যে ফ্লাইওভারে এখানেই উনি নামার সময় ওনাদেরকে পুলিশ উল্টা দিকে চলে যেতে বলে। পরে দশ পনেরো গজ যাওয়ার পরে ওনাদেরকে ওনা ওনাকেও লক্ষ্য করে দুইটা গুলি করে। তো আমার আব্বুর ছাত্র জীবন থেকে আলহামদুলিল্লাহ সংগঠনের সাথে জড়িত। ওনার সারা জীবনের তামান্না ছিল উনি যেন শহীদ হয়। উনি যে সারা জীবন দোয়া করছে, আমাদেরকে পারিবারিক বৈঠকে সবসময় উনি এই দোয়া করতো যে আমাদের যেন মানে ওনার যেন শহীদ মৃত্যু হয়। আল্লাহ ওনার অনেক বড় রোগ থেকে সারাইছে। উনি অনেক বড় ক্যান্সার ধরা পড়ছিল ওনার, উনি বাইরে ছিল অনেকদিন, উনি আসার পর ওনার ক্যান্সার হয়েছিল। উনি আলহামদুলিল্লাহ আল্লাহ ওই ক্যান্সার থেকে ওনারে মুক্ত করছে। আল্লাহ হয়তো শহীদ মৃত্যু দিবেন, এই কারণেই আল্লাহ হয়তো ওনাকে আবার এই সংগঠনের সাথে জড়িত করছেন। আলহামদুলিল্লাহ উনি আমাদের পরিবারের সবাইকে সংগঠনের সাথে জড়িত করেই উনি দুনিয়া ত্যাগ করছেন। আপনারা সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার আব্বুর শহীদ হিসাবে কবুল করে, আমাদেরকেও যেন আল্লাহ ইসলামী আন্দোলনের সাথে সামিল রাখে। ঠিক, সালাম আলাইকুম।
বাবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার দেশের বাড়ি ময়মনসিংহ, ময়মনসিংহ সদর। আমি আজকে তেইশ বছর যাবত এই ঢাকা শহরে বাস করতেছি। নব্বইয়ের গণ আন্দোলন হোসেন মোহাম্মদের সাথে পতন আমি তখন স্কুল কাল থেকে শুরু করি। আমাদের ছাত্র সমাজ থেকেই হোসেন মোহাম্মদের সাথে পতন হয়। বিএনপি সরকার ক্ষমতা আসে একানব্বই, আওয়ামী লীগ সরকার আমলে আমি ছিয়ানব্বই ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে দেশান্তর হই। আমি বিগত সাড়ে সাত বছর সিঙ্গাপুর অবস্থান করে বাংলাদেশে ফিরি। ফেরার পর আমি বিয়ে শাদী করি। আমার একটাই মাত্র সন্তান হয়, যে আব্দুল্লাহ আল মাহিম। তাকে আমি সাড়ে তিন বছরের দেশে রেখে আবার লিবিয়াতে চলে যাই। দুই হাজার বিশে আমি লিবিয়া থেকে দেশে ফিরি মার্চের ছয় তারিখ। মার্চের এগারো তারিখে লকডাউন। সাত মাসের ছুটিতে এসে আমি আর বাইরে যেতে পারিনি। আমার ছেলের স্বপ্ন ছিল সে কম্পিউটার ইঞ্জিনিয়ার হবে। এবার এসএসসি পরীক্ষায় পাশ করছে, ষোলো বছর বয়স। সামনের মাসের এগারো তারিখে আর সতেরো বছর পড়বে। আমরা তো এক স্বৈরাচারে বিদায় করছি, আরেক স্বৈরাচার বিদায় করতে যা আমার ছেলে শহীদ হয়েছে। আমরা দেশের জন্য আর কত কিছু করব। আমার জীবনতে জীবন যৌবন সবই চলে গেছে বিদেশের মাটিতে, দেশের জন্য যুদ্ধ করছি। আজকে আমার ছেলেই হয়েছে, শহীদ হয়েছে। আমি কার কাছে বিচার পাবো? কে আমার এই উত্তর দিবে প্রশ্নের? আর কত মা বোনের সন্তান এভাবে জ্বলে যাবে, কত বুক খালি হবে? দেশে কি কখনো শান্তি আসবে না? আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, এত এত ছেলে মেয়ের জীবন গেছে, তাদের জন্য একটা সুষ্ঠু বিচার হয় সেভাবে আপনারা একটু উদ্যোগ নেবেন। দেশ জন্য সচল হয়, দেশে যেন আর কোনো ছেলে মেয়ে যা জীবন না দিতে হয়। আমি আর কিছু বলবো না। রাখি, আসসালামু আলাইকুম।
আমি আল্লাহর কাছে বিচার চাই। আসসালামু আলাইকুম।
আর সম্মানিত শহীদ পরিবারের সদস্য বৃন্দকে আমরা অনুরোধ করব। হ্যাঁ, মিডিয়ার।